ভালোবাসার গল্প একটু শুনবেন তো ভালো লাগবে। হঠাৎ একদিন বাড়ি আমার চেঞ্জ করতে হলো, আমার বাড়িটাকে পাল্টাতে হলো, অন্য জায়গায় শিফট করব বলে। অন্য জায়গায় শিফট হলো আমার পরিবার। আমার পরিবার শিফট হলো, অনেক আপনজনকে রেখে আমাদের যেতে হলো। অনেক খারাপ লাগতো সবাইকে ছেড়ে যখন জায়গা পরিবর্তন করতে হলো। সবাই আপনরা ফোন করতো, খবর নিত, কেমন আছি জানতে চেত। তবুও ভালো লাগতো না সবাইকে ছেড়ে যখন থাকি। এমন করে ফোন আসতো বাড়ির থেকে, সবার খবর নিতাম, সবার খবর আমিও দিতাম। তার মাঝখানে হঠাৎ একদিন একটা ফোন চলে আসে, আননোন নাম্বার। চিনতে পারিনি নাম্বারটা কার হবে, জানতে পারিনি। ভাবলাম আপনরাই ফোন করতো, তাই কল ব্যাক করেছিলাম। কল ব্যাক করাতে ফোনটা উঠাইনি, কে বা ছিল জানতে পারিনি তখনও। কিছুক্ষণ পর সেই নাম্বার থেকে ফোনটা আসে আবার। ফোনটা আসার পরে আমাকে বলল, "কে তুমি?" ম্যাডাম বলে বলল। যখন ম্যাডাম বলল, আমি বললাম, "আমি কোনো ম্যাডাম নই, আমি সাধারণ ঘরের সাধারণ মেয়ে, আমি কোনো ম্যাডাম নই।" তখন তার ভালো লাগলো আমার কথাটা। বলল, "ঠিক আছে, পরে কথা বলবো।" রেখে দিল। আমার এই কথাতে তার খুব ভালো লেগেছিল। এইভাবে মাঝে মাঝে সে আমাকে ফোন করত। ফোন করতে করতে আমাদের মাঝখানে একটা ভালোবাসা জেগে গেল। তার সাথে কথা হতো, ভালো লাগতো, তারও ভালো লাগতো আমার কথাগুলো। সে কথার মাঝখানে কত যে গভীর প্রেম হলো সেটা বুঝতে পারিনি। একদিন আমায় বলল দেখা করবে। তো আমি আমার এক আপনজনের বিয়েতে গিয়েছিলাম একটু দূর দেশে। সেখানে গিয়ে তার সাথে দেখা হলো, কন্ট্যাক্ট করেছিলাম, কোন ড্রেস পরবে সেটাও জানিয়েছিলাম, আমি কি পরবো সেটাও জানিয়েছিলাম।
দেখা করলাম, অনেক দূর গিয়েছিলাম দেখা করতে। দেখা করে যখন দেখা করতে যাই তখন দূর থেকে দেখি ছেলেটাকে, অনেক সুন্দর দেখতে ছিল, খুব ভালো লাগিয়েছিল আমার। তখন মনে মনে ভাবছিলাম, যদি আমাকে সে পছন্দ না করে আমাকে তো রিজেক্ট করে দিবে। তবুও সাহস করে সামনে যাই। সামনে গিয়ে জিজ্ঞেস করি যে তুমি সেই কি? বলল, হ্যাঁ, আমি সেই। আমি বললাম, আমার বিশ্বাস হচ্ছে না, আমি একবার ফোন করি। ফোন করলাম, ঠিক রিংটা বেজে উঠল তার মোবাইলে। ফোনটা যখন বেজে উঠল তখন আমি ভাবলাম, যদি ফোনটা বেজেছে হয়তো এই ছেলেটিই হবে। তবুও বললাম, তুমি তো আবার ওর ফোনটা নিয়ে আসোনি? বলল, না, আমি তোমার সাথে যে কথা বলতো সেই আমি। তো দুজনে দুজন কথা হলো, বেশিক্ষণ ছিলাম না, ভয় পাচ্ছিলাম বাড়ির থেকে ফোন আসবে। ঘুরতে যাই সেখানেও ভয়। তাড়াতাড়ি চলে যাই। আমাকে বলল যে এত তাড়াতাড়ি চলে যাবে, এত দূর থেকে আসলাম দেখা করতে তোমার সাথে, তাড়াতাড়ি চলে যাবে। তবু আমি কি করব, যেতে তো হবেই, চলে গেলাম ওকে রেখে। তো এইভাবেই কথা হচ্ছিল। একদিন হঠাৎ আমায় বলল, আমাদের প্রেমটা আর হবে না, আমাদের বাড়ি থেকে কেউ মানবে না। তখন আমি বললাম, যদি প্রেমই হবে না তবে কেন দেখা করলে, কেন কথা বললে, কেন এত আশা জাগালে? তখন বলল, আগে ভাবিনি, এখন ভাবছি আমাদের বাড়ি থেকে কেউ রাজি হবে না। তখন আমার খুব রাগ হলো ছেলেটির কথা শুনে, এটা কেমন কথা। তখন আমি রেগে গিয়ে মনে দুঃখ নিয়ে তাকে বললাম, আমাকে যেমন আঘাত দিয়েছ অন্য কাউকে যেন আঘাত দাও না। আমি যেমন তোমাকে মাফ করে দিলাম, অন্য কেউ তোমাকে মাফ করবে না, তাই কাউকে কখনো আঘাত দিবে না। আমার এই কথাতে সে মনে একটু আঘাত পেল, দুঃখ লাগলো তার। সে কিছুদিন পর আমাকে আবার ফোন করলো, বলল একটু ওয়েট করো, আমি একটু সময় পাইনি, আমি একটু বাড়িতে কথা বলবো, আমাকে একটু সময় দাও। সময় নিল, বাড়িতে জানালো। বাড়িতে জানানোর পর ভয়ানক কাণ্ড কারখানা, কেউ তো মানছে না তার ঘরে।
হুলুস থুলুস, তার বাবার শরীর খুব খারাপ হয়ে গেল সেই কথা শুনে, হার্ট অ্যাটাক করে বসলো। জানি না এই কথাতেই কি না, তবু মনে খারাপ লাগলো। অসুস্থ ছিল কিছুদিন, তারপর আর বেঁচে থাকলো না তার বাবা। অনেকটাই দুঃখ লেগেছিল। বিয়ে হবে কি না জানি না আর। অনেক চেষ্টা করেও পার পাচ্ছিলাম না, কি করা যায়। এইভাবে দিন কেটে যায় কয়েকটি বছর, কয়েকটি বছর প্রেম করছিলাম, তবুও সে চেষ্টা করছিল মানাতে বাড়ির লোকদের, মানছে না কোনোভাবেই। তবে অনেক চেষ্টা করে যখন মানে, তখন আমার খবর দেয় বিয়ের জন্য। খুশি ছিলাম, বিয়ে হলো। বিয়ে যখন হলো, ওখানেই যাই, আমাদের এখান থেকে হয়নি বিয়েটা আমার, তাদের এখানে যাই, তাদের ওখানে গিয়ে আমার বিয়েটি হয় কোনো রকমে। বিয়ে তো হলো, তারপর আসলো আসল পালা। কেউ মানতে রাজি নেই আমাকে, কারণ আমি ওদের কাস্টে পড়ি না, ওরা ব্রাহ্মণ আর আমি সাধারণ মানুষ, তাই মানতে রাজি ছিল না। তবু অনেক কষ্ট করে, যুদ্ধ করে এখনও আছি, সংসার সামলাচ্ছি। স্বামী আমার খুব ভালো, এখনও সংসার করছি খুব সুন্দরভাবে। এইভাবেই হয়েছিল আমাদের প্রেমটা। ফেসবুক তো ছিল না তখন, ছিল মিস কল, মিস কলের প্রেম। এই ঘটনাটি আমার নয়, এই ঘটনাটি আমার পরিচিত একজনের, তার কথাটি আমি শেয়ার করলাম এই আপনাদের সামনে। যদি ভালো লাগে একটু জানাবেন, খুশি হব।